কি আর বলবো, দেখো রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা দেখে আমার নিজেরই কান্না আসতেছে, যেহেতু আমি দুপুরও সাফ করে গিয়েছি, আবার সন্ধ্যায় এতগুলো থালা বাসন আমার এখন সাফ করতে হচ্ছে। দেখো এখানে মনে হয় আলিশার আব্বু আম খেয়েছে, আমের খোসা সবগুলো এখানে ফেলে রেখে দিয়েছে। তারপরে দুটো তিনটে থালা বাসন ছিল, আমি ধুয়েছিলাম না, তার থেকে বেশি থালা বাসন হয়েছে, নোংরা রয়েছে, ও মনে হয় নোংরা করে রেখেছে আলিশার আব্বু। তারপর আমি সব থালা বাসন সব কিছু ধুয়ে ফেলছি। এখন করার কি, মেয়ে মানুষ নিয়ে জন্ম হয়েছি, পরের ঘরে সংসার করতেছি, এগুলো তো করতেই হবে। এত কষ্ট করি তারপরে কোনো লাভ হয় না। বলবে কি করি সারাদিন ধরে, এটাই হলো পুরুষের প্রশ্ন, সারাদিন ধরে কি করো? এর উত্তর আসলে আমার কাছে নেই, কারোর কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও এর উত্তর তোমাদের কাছে আছে কিনা, আমার কাছে তো নেই। যাই হোক, পুরুষ মানুষ তো বলবেই এ কথা, সারাদিন কি করো, আসে ঘরে এসে ফিটফাট পাই তো এর জন্য বুঝতে পারে না যে ঘরে এসে আমরা ঘরের ভিতর আমরা কি করি। অনেক ঝড় বাতাস ছিল। যাই হোক, এখানে আমি গ্যাসের চুলাটা নিয়ে আসছিলাম। আমার রান্নাঘরটা তো দেখতেই পাচ্ছ অনেক ছোট, আমি নিজেই নড়তে চড়তে পারি না। তারপরে যদি গ্যাসের চুলাটা এখানে রাখি তারপরে তো চলাফেরাই যাচ্ছে না, এই জন্য চিন্তা করলাম ঝড় বাতাস তো বন্ধ হয়ে গিয়েছে, যা গ্যাসের চুলাটা গ্যাসের চুলার জায়গায় নিয়েই যাই, তাহলে একটু সুবিধা হবে হাঁটা চলা করতে। তারপরে টেবিলে এরা খাওয়া দাওয়া করছে, সারা দেশের ভাত মাত নোংরা করে রেখেছে। আর আমি যদি থাকি তাহলে মনে করো কিছু ভাত পড়লে সাথে সাথে উঠাই ফেলে, যেহেতু ছোটো বাচ্চা ওরা ফেলতেই পারে। কিন্তু আলিশা আব্বু এটা করে না, এটা করতে তার অনেক কষ্ট হয় আর কি। যাই হোক, আমি টেবিলটা অনেক পয় পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের আলিশা আব্বু বলে কি, মেয়েদের কাজ কেন ছেলেরা করবে, ও কোনো মেয়েদের কাজ করতে চায় না, বলে যে পুরুষের কাজটা পুরুষ করবে, মেয়েদের কাজটা মেয়ে করবে। তারপর এই ঘরে এসে দেখি আলিশা আব্বু মনে হয় গড়াগড়ি করেছে সারা বিছানায়, এর জন্য এই অবস্থা হয়ে গিয়েছে। বলতে বলতেই দেখো সংসারে গার্জিয়ান হাজির হয়ে গিয়েছে। তারপর আমি দেখো সুন্দরভাবে সবকিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু ঘরের ভিতর বিছানা এলোমেলো থাকলে কেউ কিন্তু পছন্দ করে না, আমি বিশেষ করে আমি নিজেই পছন্দ করি না। বিছানাটা পুরো টান টান থাকবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। যে কোনো বাসায় মেহমান আসলে তারাও তারাও কিন্তু ভালো বলবে যে ওই বাড়ির বউটা এই এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখে। আসলে সবাই ভালো জিনিসটা শুনতে পছন্দ করে, খারাপটা কেউ শুনতে পছন্দ করে না। আর টাউনের মানুষ না ঘরে ঘরে সব আলোচনা করে, ঘরের ভিতর যে কজন লোক থাকবে তারাই নিয়ে আলোচনা করে গাড়াগাড়ি করে দেবে। আর গ্রামের মানুষ কি করে জানো, গ্রামের মানুষ চিল্লায় পেলায়, এই তুই এটা করেছিস ওইটা করেছিস, সামনাসামনি বলবে, বলে আবার পাঁচ মিনিট পরে মিশে যাবে। সব থেকে আমার কাছে মনে হয় গ্রামটা ভালো, আর টাউন আমার কাছে ভালো লাগে না সত্যি কথা। তাই টাউনের মানুষ এরকম হয়, তোমার ঘরের মধ্যে যে আলোচনা করবে, করার পর তুমি যখন ওদের বাসায় যাবে না, তোমাকে এত আপ্যায়ন করবে, এত যত্ন করবে, তুমি বুঝতেই পারবে না যে তোমার সম্পর্কে বদনাম বলেছে। আর তোমার তুমি তো বিশ্বাসই করতে পারবে না যে তোমার সম্পর্কে সে একটা কথা বলেছে, কারণ তুমি তার বাসায় গিয়েছো, তোমাকে এইভাবে যত্ন করছে, তুমি তো ভুলেই গিয়েছো যে তোমার তোমার সম্পর্কে এরকম কথা বলেছে। আসলে এরা এরকমই লোক।
টাউনের মানুষ চেনা খুবই কঠিন একটা ব্যাপার, এরা যে কোন পদের লোক আমি জানি না, আসলে আমারই বুঝতে আসলে কষ্ট হয়ে যায়। যাই হোক, আমি এই উপরে সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। আর আমি যেহেতু দুদিন পর পর সব কিছু পরিষ্কার করে ফেলি, তাই আবারও দুদিন পর আমি আবারও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, অনেক নোংরা জমেছিল। আর এইখানে দেখো আমি একটু বিকালে বের হয়েছিলাম বলে সব কাপড় চোপড় জমে আছে। এখন বোরকাটা মানে এই পরিমাণে গরম পড়ছে যে ঝড় হলো দুদিন আগে মনেই হচ্ছে না, কারণ এই পরিমাণে গরম পড়ছে এর জন্য। আর কোথাও থেকে হেঁটে আসলে না তোমার আরও বেশি গরম লাগে, তাই সাথে সাথে বোরকাটা খুলে রেখেছিলাম এখানে, আর ওঠানো হয়নি। আর যেহেতু এখন সব সাফসুপ করে ফেলছে, এখন সব কিছু ক্লিয়ার করে ফেললাম। আর ঘরটা আমি এখন পরিষ্কার করে কুড়ায়ও ফেলছি, যেহেতু অনেক ময়লা স্যাঁতস্যাঁতে ভাব কেমন যেন লাগতেছে, তাই ঘরটা ঝাড় দিয়ে ফেলছে। আর এখানে আলিশার আবু ঝাল কিনে নিয়ে আসছে, বলে ঝালের দাম অনেক বেড়ে যাবে, তাই ঝাল কিনে নিয়ে আসছে। আর ঝালের মুখটা ফেলে দিচ্ছে। আর আমি বলতেছি ওরে বাবারে বাবা, আপনি কাজ করতেছেন। তারপরে এখানে আলিশার আব্বুর আর একটা বাহানা, আলিশার আব্বু দুই ছেলে মেয়ের মানে ঢ্যাঁড়সটা এত বেশি পছন্দ করে বলার মতন না। আমিও ঢ্যাঁড়স পছন্দ করি কিন্তু অতটা না, তাই বললো যে ঢ্যাঁড়স ভাজি করে দিতে, কাঁচা কাঁচা একটা ভাব থাকবে কিন্তু ঢ্যাঁড়সটা নরম থাকবে, সুন্দর করে ভাজি করতে হবে, কড়া ভাজি করা যাবে না। যেটা বললো সেটাই শুনতে হবে। আর এটা দেখো পোকা ধরা পড়লো, তাই ওটা ফেলে দিলাম। তারপর সব ঢ্যাঁড়স আমি কুচি কুচি করে নিয়েছি, কুচি কুচি করে নিয়ে আমি এখন এই ঢ্যাঁড়সটা ভাজি করব, যেহেতু ওরা এখন রাত্রে ঢ্যাঁড়স ভাজি দিয়ে কিন্তু ভাত খাবে, আমার জন্যই অপেক্ষা করতেছে। এখন যেন কয়টা বাজে, এখন মনে হয় বারোটা বেজে গিয়েছে। আমি রাত বারোটার দিকে এখন ঢ্যাঁড়স ভাজি করে স্বামীর আবদার পূরণ করতেছি। দেখতে পারছো এইরকম বউ আর কোথায় পাবে, যেহেতু রাত বারোটা একটা দুটোর সময় ওর আবদার পূরণ করতে হয়, কি রান্না করে দিতে হবে, কি খাবে সেটাও আমার করতে হয়। যাই হোক, স্বামী হুকুম দিলে করতেই হবে আর কি। তারপর দেখো এখানে কাপড় চোপড় রয়েছে। এই রাত্রে একটার দিকে, এখন কিন্তু একটা বাজে, একটার দিকে আমি এখন কাপড় চোপড় নাড়তেছি। আর একটার দিকে আমি ব্যালকনিতে এসে না খুবই ভয় পাচ্ছিলাম, কেউ নেই, ভয় পাচ্ছিলাম অনেক। আমার দুই ছেলে মেয়ে এসে আমাকে সাহস দিচ্ছিল বারবার, কোনো ভয় নেই আম্মু, কোনো ভয় নেই। তারপরে ভাবলাম যেহেতু কাপড় চোপড় শুকাই গেছে, এইগুলো আমি গুছাই ফেলে, এইগুলো আর ফেলে রাখবো কেন। তারপর যার যারটা সেখানে সেখানে রেখে দিলাম। আর এইখানে দেখো ভাবতেছি ডিপ ফ্রিজ থেকে এখন আমি মাছটা বের করে রাখি। মাছটা বের করে রাখলে দুপুরে রান্নাটা করতে খুবই সহজ হবে। আর এইখানে দেখো আমি রাত্রে এখন ব্রাশ করি, ব্রাশ করে ঘুমাই, যেহেতু এর জন্য ব্রাশ করতেছি। ব্রাশ করা হয়ে গেলে এখন মেয়ে মানুষ হয়ে জন্মাইছি, মুখে যদি কিছু না নিয়ে একবারে বদনাম হয়ে যাবে। এর জন্য দেখো একটু ফ্রেশ ওয়াশ মুখে একটু ডলা দিয়ে, ফ্রেশ ওয়াশটা অনেক বেশি ভালো, আলিশার আব্বু দুবাই থেকে নিয়ে আসছিল। আর মুখে দিলে মুখে দাগ ব্রণ কিছুই থাকবে না, হাত দেখছো কি সুন্দর চকচক করছে, দেখতে সুন্দর লাগছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো বাটন অন করতে ভুলবে না, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতেও ভুলবে না। সুন্দর একটা কমেন্ট করে আসবে। আসসালামু আলাইকুম।